তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমি ছাড়া, কারণ আমার সাবস্ক্রাইব করো না এই জন্য আমি ভালো নাই। আর এখানে দেখতে পাচ্ছ সাত দিন লগইনে একটা ড্রেস আপ দিছে, তো এই ড্রেস আপটা মনে করে সাত দিন লগ ইন করলেই পেয়ে যাবা। আর এখানে সাত দিন লগইনের জন্য আমি ভিডিওটা বানাইতেছি না, বানাইতেছি হচ্ছে আরও একটা ড্রেস আপ দিছে, মানে আরও ড্রেস আপ আর গান স্কিন যেটাকে। তো এই ড্রেস আপটা দেখো, এই ড্রেস আপটার হচ্ছে ছয় হাজার ডায়মন্ড ভাই। এখানে ছয় হাজার ডায়মন্ড দিয়ে ভাই এই ড্রেস আপটা কে নিবে বলো?
Fire can bring rebirth or leave the world in ashes.
আর সিঙ্গেলভাবে শুধু পুরো ফুল প্যাকেজ যদি ছয় হাজার দিত, এই বাইশশো ডায়মন্ড দিত তাহলে নেওয়া যেত। আর এখানে সিঙ্গেল ডায়মন্ডটা, সিঙ্গেল ড্রেস আপটা মানে তোমার বাইশশো ডায়মন্ড দিয়ে নিতে হবে। আর যে ইমোটটা আছে, ইমোটটা নয়শো ডায়মন্ড দিয়ে ভাই, ইমোটের কোনো ভাই ইমোটটা আমার তো একটু পছন্দ হয় না।
Fire can bring rebirth or leave the world in ashes.
তারপর ইমোটটা মনে করে একটা বাইশশো ডায়মন্ড পুরো ফুল প্যাকেজ হলে এটা নেওয়া যেত। তো এখানে বাংলাদেশি ভাইরা অনেকেই আমার ভিডিও দেখে এবং ইন্ডিয়ানরাও দেখে। তো এখানে যে গান স্কিনটা দিচ্ছে, এই গান স্কিনটা দেখতে পাচ্ছ ছত্রিশশো ডায়মন্ড পুরো ফুল প্যাকেজ ভাই। ছত্রিশশো ডায়মন্ড না দিয়ে ভাই তুমি এখানে এক হাজার ডায়মন্ড দিলেও পুরো ফুল প্যাকেজে ভাই এই গান স্কিনটা নিত ভাই, কারণ গান স্কিনটা কোনো এরকম কিছুই নাই ভাই, দেখতে পাচ্ছ এখানে। তো একুশশো ডায়মন্ড বাইশশো ডায়মন্ড দিয়ে তোমার বাইশশো নিয়ে তেইশশো ডায়মন্ড সিঙ্গেল ভাই, শুধু সিঙ্গেল গান স্কিনটা দেবে তা দেখতেই পাচ্ছ। তা আর এর আগে যে সেনেবার স্কিন দিচ্ছে ওটা থেকে এটা থেকে সেনেবার স্কিনটা অনেক ভালো ছিল। তো সেনেবারের যে স্কিনটা দিয়েছিল ওইটা মনে হয় চারশো ডায়মন্ড দিয়েছিল। যাই হোক চারশো ডায়মন্ডের কম ডায়মন্ডটা দিছে এই জন্য নিয়ে নিছি ভাই। একটু কম ডায়মন্ডে দিলে ভাই নেওয়া যায়, এত ডায়মন্ডটা কে নেবে? সকলেই ভালো থাকো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, বুঝছো?